হিমেল, কি অবস্থা?
অনেক সুন্দর।
হাতে কি শাক তুলতেছো?
এই যে শাক, হ্যাঁ শাক তুললাম।
আরে কলমি শাক, তুমি তো কাজের কাজ করতে চাও।
পুষ্টি পুষ্টি।
হ্যাঁ, তাই তো দেখছি। আরে কি সুন্দর জায়গায়, আমরা তো এখন কাদার মধ্যে দিয়ে হাঁটছি। দেখেন প্রিয় দর্শক শ্রোতা, একেবারে এগুলো সবই পানিতে ভরপুর ছিল, এই জায়গাগুলো ডুবে যায়। তো আমরা আজকে কাদার মধ্যে নেমেছি। হ্যাঁ, এখানে বেশ কিছু শাক দেখলাম।
ভাই এটা দেখো, আজব একটা জিনিস ভাই।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। মানে আমরা আগের দিন শুটিং করেছি, শুটিংয়ে কিন্তু এই পাইপটা এত সুন্দর কালার এসেছে ক্যামেরাতে, ধারণার বাইরে। আর এটা আমার নাম জানা নেই, তবে প্রচুর পরিমাণে হয়ে আছে ক্ষেত জুড়ে, মানে পুরো জায়গাটা জুড়ে এখানে হয়ে আছে।
এটা কি ভাই?
আর এত মনোরম দৃশ্য, আসলে কি বলবো। দেখুন যে এই কচুরিপানার ফুলগুলো দেখলেই মন ভরে যায়, মনে হয় যেন এক পাজা করে তুলে নিয়ে বাড়ি চলে যায়, এত ভালো লাগে। আর অনেকে কিন্তু এই ফুলগুলো খায়, আবার অনেকে দেখি এই যে গোড়াটা, এই গোড়াটা এটা রেঁধে খায়। আমি জানি না এটা কোন এলাকার লোক খায়, আমি ইউটিউবে দেখেছি অনেকেই কিন্তু এটা ভাজি করে, ঝোল করে, চচ্চড়ি করে বিভিন্নভাবে এটা খেতে দেখেছি। তো আমরা একটু সামনের দিকে আগাতে থাকি। আর হিমেল শাক তুলছে। আজকে দেখি কতটুকু পরিমাণ শাক এখান থেকে তোলা যায়। তো এখানে বেশ কিছু ডগা আছে, তুমি তুলতে পারো। এই যে এই আছে, এখানে আছে।
আপনারা যদি লাগে দর্শক শ্রোতা
অবশ্যই হিমেলের সাথে যোগাযোগ করবেন।
আমার সঙ্গে যোগাযোগ করুন।
হ্যাঁ, কয় টাকা করে আটি?
10 টাকা ধামাকা অফার শাকের উপরে।
মাত্র মাত্র 10 টাকা করে। তোমার এই শাকের ওপরে এই লাইনে আনার যে মূল কারিগর সে কি, কাকে দেখে তুমি অনুপ্রাণিত হয়েছে?
একজন চাষি ভাই, একটু আগে দেখেছি, একজন চাষি ভাই আমাদের মোটিভেট করেছে।
ও মতে সেটা দেখে মোটিভেটে তুমি তুলতে চলে এসেছো।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বেশ কিছু ডগা আছে। দেখুন যে কত সুন্দর। আসলে এই শাকটা আমরা তোলার উদ্দেশ্য মূলত ভালো লেগেছে, মানে এই শাকই কিন্তু আমরা কিনে খাই, আমরা এভাবে কখনো তুলি না, কিন্তু বেশ মজা লাগছে, যার জন্য মজার ছলে শাকটা তোলা। তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে প্রচুর পরিমাণ শাক আছে, হিমেল তুলতে থাকুক। আমরা একটু এগিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই ক্ষেতটা জুড়ে প্রচুর পরিমাণে শাপলা ফুল ছিল। আমি দেখেছি এই শাপলাগুলো তুলে চাষি ভাইয়েরা বিক্রি করে। তো আমাদের লাস্ট একটা শুটিং ছিল, সেখানে আমরা ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলে গানটি আপলোড দেওয়া আছে। তো সেখানে আমরা ফুলটা দেখিয়েছিলাম, শাপলা ফুল। তো শাপলা ফুলটা মূলত ওখানে উপস্থাপন করেছি যে আমরা ক্ষেত থেকে তুলে এনেছি। আসলে আমরা ক্ষেত থেকে তুলিনি, বিষয়টা হচ্ছে একজন ভাই দেখলাম যে এলাকারই হয়তো স্থানীয়, তিনি প্রচুর পরিমাণে শাপলা ফুল তুলে নিয়ে আসছে। তো আমি জিজ্ঞাসা করলাম কত করে আটি, এক এক আটি করে বিক্রি করছে। তো তিনি আমাদেরকে বলল যে মাত্র 20 টাকা করে, মানে 20 টাকা করে এটা আটি। তো আমি ওটা নিলাম। নেওয়ার পরে সবাই বলছে যে ভাই কি করবেন আপনি, আসছেন তো শুটিংয়ে, গানের শুটিংয়ে, আপনি এটা কি করবেন? আমি বলছি, দেখি কোনো কাজে লাগানো যায় কি না।
তো সেখানে একটা দৃশ্য আমরা দেখিয়েছি যে ছেলেটা ক্ষেতের মধ্যে নেমে ওই ফুল তুলে এনে মেয়েটাকে দিচ্ছে। তো সবথেকে মনোরম এবং সুন্দর দৃশ্য ছিল সেটা। তো আমরা সেই সুবাদে আর কি এখানে আজকে এসেছি একটু লোকেশন দেখতে, কিন্তু এখনও মাঠ কিন্তু শুকায়নি, কাদা। আর দেখুন পাখিগুলো একদম কাছ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, খুবই সুন্দর লাগছে এই বিষয়গুলো। আর এখানে এখনও মাঠ শুকায়নি, মিনিমাম 15 থেকে 20 দিন এখনও সময় লাগবে বা মাসখানেক এই মাঠে শুটিং করতে গেলে। তো একজন চাষি ভাই ওখানে মাছও ধরছে, আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন কিনা, ওই যে ওখানে জাল ফেলছে। এই যে খালটা, আমরা প্রচুর মাছ ধরেছি এখানে, বেশ ভালো মাছ পাওয়া যায়। এবং যাদের নেশা মাছ ধরা, এক কথায় নেশা এবং পেশা, তারা অল টাইম এখানে মাছ ধরে, মাছ ধরে তারা বিক্রি করে অথবা নিজেরা খায়, অধিকাংশ নিজেরা খায়, আবার অনেকে বিক্রি করে। তো জায়গাটা খুবই ভালো লেগেছে। এবং দেখুন ওই যে তালের শাড়ি, এটা দেখার মতো একটা বিষয়। এখানে আমরা এই তালের শাড়িটা আর কাছে গতকাল শুটিং করে গিয়েছি। এখানে মাছও ধরতে দেখেছি আমরা, প্রচুর পরিমাণে মাছ আছে এখানে। তো কি বলবো, গ্রামের মধ্যে এলে একটা আলাদা শান্তি লাগে, মনের ভিতরে একটা আলাদা যেন এনার্জি পাওয়া যায়। এবং দেখুন কি সুন্দর কলমির যে ফুলগুলো ফুটে আছে, এগুলো মানে দেখলে ভালো লাগবে না এমন কোনো মানুষ নেই আমি মনে করি। আর দেখুন কি সুন্দর পাখিগুলো একেবারে কাছ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। অবশ্য আমার সাথে তো ওদের চেনা পরিচিত না, যার কারণে কিন্তু দৌড় দিয়ে চলে যাচ্ছে। কিন্তু একজন চাষি বা একজন জেলের কাছে থাকলে তিনি কিন্তু, এরা কিন্তু বেশি ওড়ে না, কারণ জানে এই লোকটা বিশ্বস্ত এবং আমার সাথে হয়তো সেভাবে তারা বিশ্বস্ত মনে করছে না, যার ফলে কিন্তু উড়ে উড়ে যাচ্ছে। তো আমি কিন্তু এক প্রকার এই পাখিগুলো দেখে, পাখিগুলোর টানেই এই কাদার মধ্যে নেমে পড়েছে। আপনারা দেখুন পায়ে পায়ে কিন্তু কাদা। আর এই যে ছোটো ছোটো ফুল, এগুলোর নাম আমি সঠিক জানি না, আসলে আমি গাছপালা সম্পর্কে খুবই কম জানি, যেহেতু আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, আমার দ্বারা আসলে এগুলোর নাম অতটা জানি না, চিনি না, তবে ভালো লাগে জিনিসগুলো। তা আপনারা যদি জানেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো এখানে কিছু ফুলও আছে, শাপলা ফুল। আমরা দেখুন এই শাপলা ফুলটা কিন্তু বাঁচবে না, এটা মারা যাবে যেহেতু পানি নেই, তো এটা কিন্তু বাঁচবে না। তো আমার মনে হচ্ছে যেন একটু তুলে নিয়ে যায়, এত ভালো লাগছে। তো যাই হোক, আমি তুলবো না, বিষয়টা থাকুক এখানে, এখানেই থাকুক সে। আর আরও ফুল আছে এদিকে, প্রচুর ফুল আছে। আর তো মানুষ তুলে নিয়ে গেছে, যার কারণে এখানে ফুল নেই বেশি। দেখুন এখানে একটা ফুল আছে, ছোট শাপলা। এই শাপলাটাকে আরও একটা কী নামে যেন ডাকা হয়, আমার সঠিক জানা নেই।
হিমেল, কতটুকু তুললে?
হ্যাঁ,
বাহ, বেশি হয়নি?
বেশি হয়নি ভাইয়া। না।
আচ্ছা দাঁড়াও, তোমার আমি হেল্প করে দিচ্ছি। এখানেও বেশ কিছু ডগা আছে, তুমি তুলতে লাগো, আমরা বের হয়ে যাব আর কিছুক্ষণের মধ্যে। তো কত সুন্দর এখানে ফুল ফুটেছিল, যে এখনও আছে কিছু কিছু। এই ছোট ছোট শাপলা ফুলগুলোকে কি নামে যেন একটা ডাকা হয়, আমার সঠিক জানা নেই। তবে ভালো লাগছে জিনিসগুলো দেখে। আসলে এত সুন্দর, ধারণার বাইরে যে এত চমৎকার হতে পারে। আর এই কাদার মধ্যে নেমেছি, তাও ভালো লাগছে আমার কাছে, যেন মনে হচ্ছে যে এর ভিতর থেকে উঠবো না আজকে, খুবই ভালো লাগছে। তো এই যে নেট জাল দেওয়া, এর ভিতরে কিন্তু অনেকেই আপনার ওই যে দূরে, ওইটা একটু দেখায় জুম করে, এই যে এখানে দেখুন যে মাছ ধরা ফাঁদ পেতে রেখে ফাঁদ, যে ফাঁদ, ওই ফাঁদটা রাখা আছে। আর ওই পাশে দেখুন কত বড় বক, বকগুলো আসলে এত বড় বড়,
দাঁড়বক ভাইয়া এটা।
এটাকে দাঁড়বক বলে, তাই তো?
হ্যাঁ।
বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজ। আর এপাশে দেখছি যে ওই যে দেখুন যে একটা পানকৌড়ি বসে আছে। পানকৌড়ির কাজ সারা দিন পানির ভিতর ওত পেতে তাকিয়ে থাকবে, একটা ডুব দেবে, দিয়ে ও মাছ শিকার না করে উঠবে না। পানকৌড়ি যাদের পুকুরে মাছ চাষ করে তাদের জন্য যে কতটা ক্ষতিকারক, কিন্তু এই জলাশয়ের জন্য ঠিক আছে, সারাদিন ডুবিয়ে মাছ ধরুক, কেউ কিছু বলবে না, কোনো সমস্যা নেই। কিন্তু পুকুরের আলাদের খুবই ক্ষতিকারক একটা বিষয়। তো এই আল দিয়ে যত দূর যাব, এই আল দিয়ে শুধুই শাপলা ফুল আর শাপলা ফুল আর কলমি শাক। তো ভালো লাগছে বিষয়টা দেখে, দেখুন কত সুন্দর। আসলে শাপলা কেন যে আমাদের জাতীয় ফুল, সেটা আমি এখন বুঝতে পারছি। এই যে এটা দেখুন, এটাকে বলা হয় ড্যাব। ড্যাব অনেকে ঢ্যাব বলে, ড্যাব বলে, যাই হোক অনেকে অনেক নামে চিনে থাকে। এটা কিন্তু আমার কাছে ভালো লাগছে। আমি যদি পাই এমন কিছু, বেশ কিছু তুলবো। আমার এটা ভালো লাগে, এটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমি যদি কিছু পাই এখান থেকে তুলবো, আশা করা যায়। তো হিমেল কিন্তু শাক তুলছে, ও ওর মতো শাক তুলতে থাকুক, আমরা একটু ঘুরে ঘুরে দেখি আর কিছু আমরা ড্যাব পাই কিনা। যেহেতু এটার পানি শুকিয়ে যাচ্ছে, এই গাছগুলো কিন্তু আর বাঁচবে না, সব মারা যাবে। তো এখানেও একটা গাছ আছে, এটাও বেশ সুন্দর। এখানে ড্যাব অতটা বেশি বড় না, সবেমাত্র ফুলটা ঝরে গেছে। তো যত দূর যাব শুধু দেখুন কত সুন্দর সুন্দর শাপলা ফুল ফুটে আছে। এই একটা ড্যাব, এই একটা ড্যাব পেয়েছি আমি। হ্যাঁ হ্যাঁ, ড্যাব পাইছো?
হ্যাঁ।
আরে এটা একটু ডানটি শুদ্ধ তোলো, বুঝেছো? এরকম ডানটি শুদ্ধ তোলো, তাহলে এটা, হ্যাঁ গোড়া শুদ্ধ তোলো। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর এ, কি সুন্দর এ পাখিগুলো, দেখার মতো দৃশ্য। হিমেল, ভালো লাগছে না?
আসলেই যান্ত্রিক জীবন থেকে প্রাকৃতিক জীবনে আসার মজাটাই আলাদা।
সেটাই বেশ ভালো। আর এখানেও কিছু ড্যাব আছে, আমরা পরে তুলবো। আগে আপনাদের একটু বকগুলো দেখায় যে কত বড় বড় বক। কাছে গেলে, বেশি কাছে গেলে দূরে উড়ে চলে যাবে। এখান থেকে আমরা দেখি, বাহ, বিশাল বড় সাইজ। তো দর্শক শ্রোতা, আমরা ভিডিওটা দেখতে দেখতে অনেক লং করে ফেলেছি। তো এতক্ষণ ধৈর্য সহকারে যারা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আশা করা যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।